এখন বর্তমান যে অবস্থা, ডায়াবেটিস রোগীর পরিমাণ দিন দিন বাড়তেছে এবং বহু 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 গুণে বাড়তেছে। হাতের কাছে এখন সব খাওয়া দাওয়া, এবং এখন ফাস্টফুড এই পর্যায়ে আসছে যে হাতের কাছে পাচ্ছে খাওয়া, যে জাঙ্ক ফুড, যে বার্গার বলেন। স্কুলগুলা তো বলতে গেলে একটা বিল্ডিংয়ের ভিতর স্কুল, কোনো খেলার মাঠ নেই, কিছু নেই। যারা আমরা অফিস আদালতে কাজ করি, অনেকের বসা কাজ, এতে শরীরের অব শরীরে তাদের ওজন দিন দিন বাড়তেছে। ইদানিং আমাদের উপর অনেক লোড আসতেছে এবং ডায়াবেটিসের রোগীর পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে। এখন বর্তমান যে অবস্থা, এই অবস্থাতে সাধারণত ডায়াবেটিস রোগীর পরিমাণ দিন দিন বাড়তেছে এবং বহু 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 গুণে বাড়তেছে। এটা আমরা যে সময় ছোটোবেলা, আমাদের ছোটোবেলা আমাদের মনে আছে, আমরা স্কুলে যেতাম, স্কুলে যাওয়ার আগে আমরা ভালো বাসায় নাস্তা নাস্তা করে বের হতাম এবং স্কুলে গিয়ে বইটা কোনোরকম ক্লাসে রেখে ক্লাস শুরু হওয়ার আগে মাঠে দুই তিন চক্কর দৌড় দিতাম, খেলাধুলা করতাম। ক্লাস শেষে আবার বাসায় এসে দুপুরে খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট দিয়ে বিকালে আমরা খেলতে যেতাম, যে যার মতো খেলতাম, কেউ ফুটবল, কেউ ক্রিকেট, কেউ অন্যান্য। কিন্তু এখনকার দিনে যেটা হয়েছে, স্কুলগুলা তো বলতে গেলে একটা বিল্ডিংয়ের ভিতর স্কুল, কোনো খেলার মাঠ নেই, কিছু নেই। এটা বাচ্চাদেরকে দোষ দিয়েও লাভ নেই, এটা আমাদের অবকাঠামোর চেঞ্জ হয়ে এই অবস্থা এসে আমরা দাঁড়িয়েছি। তাদের খেলার কোনো মাঠ নেই, কোনো জায়গায় তারা একটু দৌড়াদৌড়ি করবে সেই কোনো কিছুই নেই। এবং তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে যেটা হচ্ছে, তারা এখন ফাস্টফুডের দিকে ঝুঁকে পড়েছে বেশি। কারণ বাসায় যে সুষম খাদ্য খাবে তাদের মাদের এবং গার্জিয়ানদেরও তেমন অনেক সময় নাই যে সুষম খাদ্য তৈরি করে বাচ্চাদেরকে টাইম টু টাইম দিবে। এবং এবং হাতের কাছে এখন সব খাওয়া দাওয়া, এবং এখন ফাস্টফুড এই পর্যায়ে আসছে যে হাতের কাছে পাচ্ছে খাওয়া, যে জাঙ্ক ফুড, যে বার্গার বলেন, সাথে সস, বিভিন্ন ধরনের সস, এতে শরীরের অব শরীরে তাদের ওজন দিন দিন বাড়তেছে। এক হইল খেলাধুলা করতে পারতেছে না, জাঙ্ক ফুড খাওয়ার জন্য ওজন বাড়তেছে এবং দিন দিন ডায়াবেটিসের রোগী বেড়েই চলছে। এবং ইদানিং দেখা যাচ্ছে বাচ্চাদেরও ক্ষেত্রেও ডায়াবেটিসটা আস্তে আস্তে বাড়ার দিকে যাচ্ছে আর কি। এখন এটা যদি আমরা সচেতন না হই এবং যদি আমরা গার্জিয়ানরা বা বাচ্চাদেরকে যদি সেভাবে সচেতন না করি, আমাদের উপর কিন্তু লোড আসবে। আমরা যারা ডায়াবেটিসের প্র্যাকটিস করে থাকি আমাদের উপর লোড আসবে। ইদানিং আমাদের উপর অনেক লোড আসতেছে এবং ডায়াবেটিসের রোগীর পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে। সেই এই জন্য এবং আর্থসামাজিক অবস্থা আস্তে আস্তে ভেঙে পড়বে। ডায়াবেটিস, একটা ডায়াবেটিস রোগীর চিকিৎসার জন্য প্রচুর খরচ করতে হয় এবং তাদের যদি কমপ্লিকেশন অ্যারাইজ করে তাহলে তার খরচের কোনো কম থাকবে না। এই জন্য আমরা চাবো যে সবাই যাতে একটু সচেতন হই, ফাস্টফুডের উপর যাতে আমরা একটু আসক্তি কমা দেই এবং বাসায় যাতে আমরা বাচ্চাদেরকে ঠিকমতো খাওয়া দাওয়া করাতে পারি সেই দিকে আমাদের নজর দেওয়া উচিত। বড়দের ক্ষেত্রে বলবো, যারা আমরা অফিস আদালতে কাজ করি, অনেকের বসা কাজ, বিশেষ করে ব্যাংক বা কর্পোরেট অফিসগুলোতে। আমি আমার প্রত্যেকটা পেশেন্টকে বলি, আপনার যদি বসা কাজ হয়ে থাকে এক ঘন্টা বসে কাজ করবেন, দশ মিনিট একটু হাঁটবেন, দশ মিনিট একটু হাঁটে আপনার একটু শরীরটাকে একটু নাড়াচাড়া করবেন, দেখবেন যে আপনাদের অনেক ক্ষেত্রে সুগার নিয়ন্ত্রণে আসবে। সেক্ষেত্রে আপনি যদি জানতে চান আপনার কোন ধরনের ডায়াবেটিস, সুতরাং আপনি যে কোনো একজন বিশেষজ্ঞের কাছে আপনাকে যেতে হবে। আমি আছি এখানে শমরিতা হাসপাতালে, আমি ডাক্তার সাইফুদ্দিন আহমেদ। আমার কাছে আপনি আসতে পারেন, আমি কতগুলো টেস্টের মাধ্যমে আপনাদেরকে এনশিওর করে দিতে পারবো যে আপনার ডায়াবেটিসটা কোন ধরনের।